আমরা নতুন আমরা করি নিখিল বন নন্দনে, ওষ্ঠ রাঙা হাসির রেখা জীবন জাগে স্পন্দনে। লক্ষ আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে, ঘুমিয়ে আছে বুকের ভাষা পাপড়ি পাতার বন্ধনে। সকল কাঁটা ধন্য করে ফুটব মোরা ফুটব গো, অরুণ রবির সোনার আলো দুহাত দিয়ে লুটব গো। নিত্য নবীন গৌরবে ছড়িয়ে দেব সৌরভে, আকাশ পানে তুলব মাথা সকল বাঁধন টুটব গো। সাগর জলে পাল তুলে দে কেউ বা হবে নিরুদ্দেশ, কলম্বাসের মতোই বা কেউ পৌঁছে যাবে নতুন দেশ। বিশ্বময় এ বাঙালি নিঃস্ব নয়, জ্ঞান গরিমা শক্তি সাহস আজও এদের হয়নি শেষ। সারমর্মটি হলো, আজকের শিশুরাই নতুন পথের নবীন পথিক। এরা আজ নব উদ্যমে নব নব অভিযানে সারা বিশ্বে সাড়া জাগাবে, সকল বাধা বিঘ্ন অতিক্রম করে সৌরভ ছড়াবে, প্রমাণ করে দিবে বাঙালি অমিত তেজ, জ্ঞান বুদ্ধিতে নিঃস্ব নয়, বরং বাঙালিরাই শ্রেষ্ঠ।